খাইছে। এদিকে একটা দই দিল না, দিল সব উত্তরের দিকে। দইটা মজাই আছে রে। ওইদিকে ছিলাম, আমি তো কিছু দেখিনি কাকা, ওই পাশে ছিলাম। শটটা আজকে আমিই নেব, একটু কায়দা করিয়ে এই ফিলি মারতে হবে। এর চিকিৎসার দরকার নেই, আসা লাগবে না। চিকিৎসার দরকার নেই মানে? চিকিৎসা আমাকে মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার জানেন আপনি? আজকে গোল খাবো রে। ম্যারাডোনা কাকা চরম ভক্ত। ইয়ে মামুর বেটা, কি বলছিস তুই? হ্যাঁ, কি বলছিস তুই? ক্যামেরা দেখা যাচ্ছে তোমাকে, ক্যামেরার সামনে কিছু কইরে না, ক্যামেরার অপোজিটই করো। যাবি কেন, যাবি কেন? সর শালার পুত। আমার নতুন জুতোয় ময়লা লাগাই দিছিস, এর খেসারত তোকে দিতে হবে আর্জেন্টিনা। মোস্টানা মার্টিনেজের শট মিস। এই পেনাল্টি চা না, তোমাকে জন্য কিসের পেনাল্টি? পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য। জি হয়, বুঝেছি। চুপ নে, সব বুঝে শুনে দিলাম লাথি। হলুদ কার্ড। ইয়ে না না কাকা, হলুদের প্যাকেট পাওয়ার মতো লাথি তো আমি মারিনি কাকা। ওই হলুদের মশলাটা অনেক স্বাদ আছে, মুরগির মাংসের মধ্যে দেবেন, দেখবেন কি টেস্ট। আমি তো আর আর্জেন্টিনার উপকার করতেছিলাম কাকা, পেনাল্টি যাতে দিতে পারেন। এ আমার কি উঠে আসা লাগবে না? হ্যাঁ, আসবো। পারেদেসের শট মিস। অসাধারণ গোলকিপিং। তোর দেহি মোচ অনেক বড় রে। না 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 না। এই কিডা আমার ফেলাইতে চলে গেল। এই ভালো কাজ করিস বন্ধু। 22টা দই দে। ওই টিকিস। এ, এটা ফ্রি কিক না? এই শালার পুত, আরে শালার পুত, কি জোরে চেঁচায় এরা, পিলে চমকায় উঠিছে আমার। এ মেসি, এ মেসি কনে? ডিমারিয়া শট ঠেকিয়ে দিয়েছে। ভালো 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 খেলিছিস তোরা। একেই বোধহয় বলে অন্ধ সমর্থক। দই বাকি আছে আর একটি। হাফ টাইমের খেলা শেষ। আজকে কি আমাকে আর নামাবে না কাকা? সৌদির সে জিন আমার তো এখনো গারেতে যায়নি, বুঝছিস? প্রতি রাতির বেলায় আমার খাটের উপর উঠে আমার গান শুনোয়। মেলা লোক আপনারাই দেখতে আইছে কাকা। পানি খাওয়া কোশেষ কালানি পানির বোতল নিয়ে ড্রেসিং রুমে বসে আসে।